প্রিয় দর্শক, আমরা কিন্তু এখন কিন্তু দিতেছি আপনাদের এই নোয়াখালী রামগঞ্জ এলাকার একটি ইউনিয়নে একটি গ্রামে কিন্তু আমরা কিন্তু পানির ভিতরে কিন্তু হেঁটে যাই, কিন্তু সবাই কিন্তু এই ঢাকা প্রেস ক্লাবের তরফ থেকে কিন্তু আমরা এই ত্রাণ বিতরণ করতেছি।
অ্যাক্সিডেন্ট হই ডায়াবেটিসের রোগী, অ্যাক্সিডেন্ট হই আমি পানিত নামা নিষেধ।
এখানকার লোকাল যে এক সমাজসেবক বা ভাইয়ের সহযোগিতা নিয়ে কিন্তু আমরা কিন্তু এই এই ত্রাণটা বিতরণ করতেছি।
মুরব্বী কই? মুরব্বী আসে কানিত নেস না, কাটো দিকে নে।
আমরা ঘরে ঘরে যাই দেখতেছি, তাই দেওয়া যায়।
এই এলাকাতে ত্রাণ পায় নাই, ঢাকা প্রেস ক্লাব আসছে, আপনারা আসেন দেন। এগুলো ভিতর, এখানে একদম বর্ডারের পাশাপাশি গ্রামগুলো খুব পানিতে এখনো কোমর পানি, মাজা পানি।
যে আরো বেশি বেশি আরো বেশি বেশি
আমরা হাঁটতেছি বোঝা নিয়ে নিয়ে বাড়ি বাড়ি তাদের দেওয়ার চেষ্টা করতেছি।
হুম হুম
দেলোয়ার ভাই কিছু বলেন একটু ভাই।
জি, আমরা এই যে এই যে আমরা পানি দিয়ে মানে যাচ্ছি, আমরা ওই যে ঘরে ঘরে দিয়ে আসার জন্য এই এলাকাগুলো আসলে মানে ত্রাণ পায় নাই। যারা ত্রাণ পাইছে তারা কিন্তু যেখানে ক্যাম্প করা হয়েছে তারা কিন্তু পাইছে। এরা আসলে লজ্জা যেতেও পারতেছে না, এমন তারা পায় না। তো আমি এই যে আমরা ঢাকা প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা ঘরে ঘরে গিয়ে মানে আমরা ত্রাণগুলো দিতে চাচ্ছি। এই আমরা কলছমা আসছি, আমাদের সোনাপুর বাজার, লক্ষ্মীপুর, রামগঞ্জ।
তারপর আবার ওদিকে কেমনে যাবেন?
হ্যাঁ
না এদিকে
ধন্যবাদ দিলাওয়ার ভাইকে। দেলোয়ার ভাই কিন্তু আমাদের কিন্তু ঢাকা প্রেস ক্লাবের সংগ্রামী সাধারণ সম্পাদক। উনি কিন্তু আপনাদের মাঝে কিন্তু সুন্দরভাবে বলে দিয়ে
এই যে এইটা তুলো, এটা তুলো, বাড়ি তুলো।
তাই এদিকে আসেন।
দিচ্ছেন। উত্তর কলিজ তিন বাড়ির মোল্লা বাড়ি, এখানে এই যে বাড়ির ভিতরে এসেছি, পানির ভিতরে।
আপনি যেটা কইছেন উনি কই? উনি যে পানি দিয়ে আইব উঠাইব কইছে।
এ ভাই।
আইয়ুক আইয়ুক।
হ্যাঁ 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 হ্যাঁ।
মোবাইল কই?